আপনার সন্তান আছে, আপনার ছোট ভাই স্কুলে পড়ে, আপনি নিশ্চয় চাইবেন না আপনার ছোট ভাইকে তারা এই বিকৃত মতাদর্শ মগজ ধোলাই করুক। যিনি বিগত পাঠ্যপুস্তকের সময়ও এই শরীফার গল্পকে সাপোর্ট করেছিলেন। এজন্য আমাদের দাবি যে এই পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে ইসলামপন্থীদের অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা এগুলো প্রচার করবেন, আপনাদেরও দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে আমাদের সন্তানদের ভবিষ্যৎ শঙ্কার মুখে। যে দু হাজার একুশ শিক্ষাক্রম, সেখানে শিক্ষা ব্যবস্থা একটা ধ্বংসাত্মক অবস্থা তৈরি হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তিত পরিবর্তন হচ্ছে। আপনারা যে পাঠ্যপুস্তক দেখছেন দু হাজার চব্বিশ সালে, এই পাঠ্যপুস্তক আর থাকবে না ইনশাআল্লাহ। তবে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে নতুন যে পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি হয়েছে, দশ সদস্যের একটা কমিটি হয়েছে, কিন্তু এখানে এমন কিছু মানুষ আছে, আমরা আশঙ্কা করতেছি যারা ইসলাম বিদ্বেষ লালন করে হৃদয়ে, যারা সমকামিতার সাপোর্টার। এখানে আছেন কামরুল হাসান মামুন, তিনি এমন একজন মানুষ যার ভিতরে ইসলাম বিদ্বেষ প্রকট। তিনি তাবলিগ জামাত করাকে কূপমণ্ডকতা মনে করেন। তার একটা কমেন্টে আমি দেখলাম যে তিনি বলছেন বুয়েট মেডিকেলে পড়া ছাত্রছাত্রীরা কেন তাবলিগে যাবে, কারণ তারা কূপমণ্ডুক, তারা তাদের টেক্সট বইয়ের বাইরে বেশি অন্য কোনো বই পড়ে না, এজন্য তারা তাবলিগ করে। এই ধরনের ইসলাম বিদ্বেষে লালন করে সে এই কমিটির সদস্য। আমরা এর আগেও দেখেছি যখন হোসিমিনদের নিয়ে কথা হচ্ছিল, ট্রান্সজেন্ডার নিয়ে কথা হচ্ছিল, তখন সে ট্রান্সজেন্ডারকে সাপোর্ট করে পোস্ট দিয়েছিল। তিনি একজন ফিজিক্সের টিচার, কিন্তু তিনি মেডিকেল বিষয়গুলোতে এমন অজ্ঞতাপূর্ণ মন্তব্য করছেন ট্রান্সজেন্ডার নিয়ে, যেটা বিজ্ঞানের সাথে যায় না। যে রাজশাহী ভার্সিটির একটা ছাত্র, সে প্রথমে ইন্টারসেক্স ছিল, সে এরপরে তার ট্রান্সফরমেশন আসে, সে মূলত ছিল একটা ইন্টারসেক্স কমিউনিটির সদস্য, কিন্তু এই কামরুল হাসান মামুন তাকে ট্রান্সজেন্ডার ট্যাগ মার্ক করে তাকে বলে যে এই ধর এই হচ্ছে ট্রান্সজেন্ডার এবং ট্রান্সজেন্ডারদের সফলতার অনেক গল্প আছে। তার মানে তারা ট্রান্সজেন্ডারদেরকে সাপোর্ট করে, তারা ট্রান্সজেন্ডার এই বিষয়টাকে, সমকামিতার বিষয়টাকে আমাদের সমাজে নর্মালাইজ করতে চায়। এই কমিটিতে আরেকজন সদস্য আছে সামিনা লুৎফা নামে, যিনি বিগত পাঠ্যপুস্তকের সময়ও এই শরীফার গল্পকে সাপোর্ট করেছিলেন, যিনি হোচিমিন ইসলামকে সাপোর্ট করেছিলেন, যিনি এই হোচিমিনকে সাপোর্ট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যিনি একজন অ্যাক্টিভ সমকামিতার সাপোর্টার। তো আপনারা বলেন, যারা সমকামিতার সাপোর্টার তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে আমার আপনার সন্তান কি পড়বে তা ঠিক করার। এটা কি কখনো পসিবল? এটা কি আমরা মানতে পারি? এদেশের নব্বই ভাগ জনগণ মুসলমান। এদেশের এই চব্বিশের অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা হৃদয়ে ইসলামকে লালন করে। যে ইসলামপন্থী জনতার রক্তের উপর দিয়ে এই সরকার ক্ষমতায় আসলো, সেই সরকার পাঠ্যপুস্তক সমন্বয় কমিটি তৈরি করছে। তারা ইসলামপন্থী জনগণের বুকে ছুরি মেরে সমকামিতাকে পাঠ্যপুস্তকে ঢুকাইতে পারে না। আমি মনে করি এই পাঠ্যপুস্তক কমিটির কাজের পরিধিতে লেখা আছে, তারা ঠিক করবে কোন ধরনের কন্টেন্টগুলো সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় বিবেচনায় স্পর্শকাতর। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কামরুল হাসান মামুন, সামিনা লুৎফা, এদের মতো স্বীকৃত ইসলাম বিদ্বেষীদের পক্ষে কি আসলে সম্ভব মুসলমানরা হৃদয়ে কি অনুভূতি ধারণ করে সেটা বোঝার? তাহলে তারা কিভাবে বুঝবে ধর্মীয়ভাবে কোন কন্টেন্টগুলি স্পর্শকাতর? এটা তো বোঝা সম্ভব না। কাজেই আমরা বলতে চাই যে এই ধরনের কমিটি থাকা চলবে না। এই কমিটিতে যদি একজন আলেম থাকতেন, তিনি তো বুঝতেন যে কোন ধরনের কন্টেন্টগুলো ধর্মীয়ভাবে স্পর্শকাতর। তিনি তো বুঝতে পারতেন যে কোন ধরনের কন্টেন্ট আসলে বাঙালি মুসলমানের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এজন্য আমাদের দাবি যে এই পাঠ্যপুস্তক সমন্বয় কমিটিতে ইসলামপন্থীদের অন্তর্ভুক্ত করতে হবে, আলেম সমাজের প্রতিনিধি থাকতে হবে, তৌহিদি জনতার প্রতিনিধি থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সামনে আমরা এনসিটিবি ঘেরাও করব, সামনে আমরা এনসিটিবি ঘেরাও করব। এখানে পথিতযশা উলামা একরাম আছেন, দিনী কমিউনিটির সদস্যরা আছেন, এখানে আছেন সুশীল সমাজের প্রতিনিধি, তারা আপনাদের সামনে কথা বলবেন, তারা এই উদ্বেগগুলোকে আপনাদের সামনে প্রকাশ করবেন, আপনারা এগুলো প্রচার করবেন। আপনাদেরও দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে আমাদের সন্তানদের ভবিষ্যৎ শঙ্কার মুখে। আমাদের সন্তানদের ভবিষ্যৎ যখন শঙ্কার মুখে, তখন আমরা চুপ করে বসে থাকতে পারি না। আপনি মিডিয়া কর্মী, আপনার সন্তান আছে, আপনার ছোট ভাই স্কুলে পড়ে, আপনি নিশ্চয় চাইবেন না আপনার ছোট ভাইকে তারা এই বিকৃত মতাদর্শ মগজ ধোলাই করুক।